নমস্কার। প্রেম, ভালোবাসা, চাওয়া পাওয়ার মধ্যে যে নিবিড় সম্পর্ক থাকে, সেই সম্পর্কের রেশ ধরেই আজকে আমার কবিতাটি। আজকে কবিতাটির নাম শুধু একটু চাওয়া। কামনার বহ্নি শিখা দেখেছি তোমার চোখে, নির্লজ্জ চাহনিতে ছিল অভীপ্সার ইঙ্গিত। ব্যথাতুর ভগ্ন হৃদয়ে শান বাঁধানো ঘাটে পা দুটো সামান্য ফাঁক করে দোদুল্যমান অধীর আগ্রহে অপেক্ষা করছিলে যার জন্য, কে সেই জন? ময়ূরপঙ্খী নাও ভিড়িয়ে কোন স্বপ্নের সওদাগর আসছে তোমার হৃদ স্পন্দন শিরা উপশিরায় পৌঁছে দিতে? সেজন্যই বসে আছো কি? বিনিদ্র রজনীর অভিশপ্ত ক্ষণটুকু কিছুতেই ভুলতে পারছ না। সামান্য একটা চাটাইয়ের বেড়া যেন চীনের প্রাচীর তুলে দিয়েছিল দুজনের মধ্যে। সংসার, সমাজ, সংস্কার সব ভুলতে গিয়েও মোহনীয় আবেশে ভুলতে পারোনি ক্ষণিকের আনন্দের উন্মাদনায়। সন্ধ্যায় চায়ের কাপ হাতে সলাজ নয়নে তাকিয়েছিলে এক মোহনীয় আবেশে। চায়ের কাপে হাত দিতেই শিহরণ তোমার নরম আঙ্গুলের স্পর্শে বিদ্যুতের গতিতে রন্ধ্রে রন্ধ্রে আদিম পাশবিকতার ছোঁয়া পৌঁছে যায় এক আনন্দ ঘন উষ্ণতা।
ফুলের সৌরভে আকৃষ্ট পতঙ্গকুল গুনগুন গুঞ্জন তুলে আমোদিত করে বৃক্ষ লতা পাতা গুল্মের ভবিষ্যৎ বংশধর সৃষ্টির পরম্পরায়। মোহিত করে তার রূপ রস গন্ধ লাবণ্য। নিষিক্ত ডিম্বাণুতেই ঘুমিয়ে থাকে আগত প্রজন্ম। শুধু একটু চাওয়া আর পাওয়ার মধ্যেই নিবিড় সম্পর্ক জীবকুলের। অনাদিকাল হতে বয়ে চলেছে এই ধারা সৃষ্টির নব উন্মত্ততায়। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে লাইক শেয়ার করে সাপোর্ট করবেন। আশা করি ভালো লাগবে।